বেলাকে তার বাড়িতে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল সেই সময় ছিল না, তাই তার সহকারী জেমসকে মামলাটি তদন্তের জন্য ডেকেছিলেন। জেমস তার তিনজন প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। প্রথম প্রতিবেশী, আজ আমি সকাল থেকে আমার বাড়ি পরিষ্কার করছিলাম, তবে হ্যাঁ, আজ আমি দেখলাম একজন টুপি পরা মোটা মহিলা বেলার বাড়ির দিকে যেতে। তারপর জেমস অন্য প্রতিবেশীর বাড়িতে যায়, তবে দরজাটি তালাবদ্ধ ছিল, তাই সে ফিরে যাচ্ছিল। তখনই তিনি দেখলেন একজন প্রতিবেশী ছুটি থেকে ফিরে আসছেন। তিনি জেমসকে বাড়ির ভিতরে আসার অনুরোধ করেছিলেন, যেখানে তিনি তাকে জানালেন যে তিনি সবেমাত্র ফিরে এসেছেন এবং তিনি কিছুই জানেন না। জেমস তারপরে তৃতীয় প্রতিবেশীর বাড়িতে যান। তিনি তাকে বললেন যে আমি সকাল থেকে বাড়িতে ঘুমাচ্ছিলাম, আমি কিছুই জানি না। তিনজনের কথা শোনার পর আপনি কি অনুমান করতে পারলেন যে হত্যাকারী কে? তৃতীয় প্রতিবেশী সবেমাত্র ছুটি থেকে ফিরে এসে পৌঁছেছিল, তবে কিভাবে তার টেবিলে গরম খাবার প্রস্তুত ছিল। তিনি ছুটি থেকে আসার গল্পটি তৈরি করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।